টোটোটা কে ভাঙলো? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা যে বাড়িটায় থাকি তার এ পাশটা দেখালো, অন্য পাশটা আমি দেখাইনি হয়তো। তো দেখুন এদিকটাও কত সুন্দর, কত সুন্দর গাছ লাগানো আছে, এদিকটাও বেশ ভালো লাগে। আর 1 এপ্রিল পলাশের জন্মদিন, তাই আজকে ভেবেছি একটু ভিরিঙ্গির কালীমার মন্দিরে পুজো দিতে যাব। তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির যা কাজকর্ম আছে সব সেরে নেব। পলাশ তো এখন ডিউটি যাবে, এই সময় যাওয়া হবে না। আর আজকে অমাবস্যাও আছে, দিনটা খুব ভালো। তো সন্ধ্যের দিকটাই পুজো দিতে যাব। তো চলুন এখন বাড়ির ভেতরে যাই, কাজ টাজ সব সেরে নিই। আর ফ্রিজটা বাইরের থেকে মোছা হলেও ভেতরের ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার প্রায় সব দিন করা হয়নি। তাই আজকে একটু সময় হয়েছে। পলাশ বললো যে এখন একটু ফাঁকা আছি, তো তুমি ততক্ষণ ঝটপট রান্নাটা করে নাও আর আমি ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে যে ড্রেসগুলো আমি কিনেছিলাম সেগুলো একবার ট্রায়াল দিয়ে দেখলাম যে কেমন লাগছে। ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। তো বোনেরটা বোন পরেই দেখাবে ও যখন আসবে। পলাশ তো ডিউটি চলে গেছে, আর এর খাওয়া দাওয়া হয়েছে। তো এখন দেখুন কেমন চকলেট নিয়ে বসে পড়েছে। চকলেটটা কে খাবে? না, খুলে দি, খুলে দি, যা খুলে দি, খুলে দি। তো সৌনক এখন ঘুমিয়ে গেছে। আর আমিও ভাবলাম যে কিছু জামা কাপড় আছে যেগুলো সকাল দিকে কাচবো ভেবেছিলাম, তো কাচা হয়নি, সেগুলো এখন ঝটপট কেচে নিই। এ যখন ঘুমিয়ে গেছে তো ফালতু বসে থেকে বা কী করবো, ঝটপট কাপড়গুলো কেচে মিলে দিই। আর বাইরে কি রোদটাই না বেরিয়েছে দেখাবো, দাঁড়ান। বাইরে রোদটা একবার দেখুন বন্ধুরা। আমরা যেহেতু নিচের তলায় থাকি সেই জন্য এখনও পর্যন্ত গরমটা ঠিকঠাক বুঝতে পারছি না, বেশ ভালোই আরাম লাগে। কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম গায়ে যেন গরম গরম ছ্যাঁকা লাগলো। এখন আমি ঝটপট করে জামা কাপড়গুলো সব তারে মেলে দিই, আর বাতাসটাও একটু পরে শুরু হয়ে যাবে। তো জামা কাপড় আমার সব মেলা হয়ে গেছে। এরপর বাড়ির ভেতরে যাই, দেখি সৌনক উঠে পড়লো নাকি। তো বন্ধুরা সৌনক এখনও ঘুমিয়ে আছে, আর আমি দুধটা জাল দিয়ে রেখেছি। তো দুধের ওপরে যে সরটা পড়ে সেটাকে আমি এখন তুলে রাখবো। বেশ কিছুদিন থেকে সরটা জমিয়েছি, অনেকটা সরও পড়েছে। এই দেখুন বন্ধুরা কতটা সর জমেছে, এটাকে ঘি বানাতে হবে। এরপর ভাবছি যে রাত্রেবেলা আজকে একটু পরোটা বানাবো আর আলু ভাজা। তো আটাটাকে এখন মেখে রেখে দিই, আর আলুটাও কেটে রেখে দেবো, তাহলে তখন কাজ কিছুটা কম হবে। কারণ সৌনককে নিয়ে অসুবিধা হয় একা একা কাজ করতে, আর পলাশও ডিউটি থেকে আসতে অনেকটা দেরি করবে। তো এখন যেহেতু বসেই আছি, আর বসে থাকতে আমার এমনিও ভালো লাগে না, খুব একটা টিভি দেখতেও আমি ভালোবাসি না। তো ঝটপট করে আমি আটাটা মেখে নিই।
আটা মাখা হয়ে গেছে, এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে আমি। আর অনেকক্ষণ আগে থেকে মাখলে রুটিটা বেশ সফট হয়। তো এরপর আলুটাকেও কেটে নেব। আর পলাশের জন্মদিনের দিনই পুজো দিতে যেতাম, প্রত্যেকবার সেটাই করি, কিন্তু এবার হবে না, কারণ ওর সেদিনকে ডিউটি আছে। তো আজকেই পুজোটা দিয়ে দিই, নাহলে সেদিনকে আর সময় পাওয়া যাবে না, আর পুজোটা দেওয়া হবে না। তো এখন আমার এমনি সব কাজ হয়ে গেছে। তো আর সৌনককে দেখুন এখনও ঘুমাচ্ছে, বসে আছি চুপচাপ, টিভি দেখতে ইচ্ছে করছে না। ও উঠুক, তারপর ওকে ভাত খাওয়াবো, ভাত খাবো। তো এখন ভাবছি ওর ছোটোবেলাকার কিছু ছবি আমার অ্যালবামে আছে, ওগুলো একটু দেখবো। এই যে নিয়ে চলে এসেছি, ফোনেও ছবি আছে, কিন্তু ফোনের থেকে বেশি ভালো লাগে আমার এই যে এমনি ছবি যে তোলা আছে সেগুলো দেখতে। বলতে বলতে উঠে গেছে দেখুন, ঘুমিয়ে পড়লো। ছবিগুলো দেখুন সুন্দর লাগছে সৌনককে। এটা আগের বছর তোলা ছবি, তখন ওর 1 বছর বয়স ছিল। বন্ধুরা, ছোটোবেলাকার আরেকটু হেলদি ছিল, এখন যত বড় হচ্ছে তত দুষ্টুমি করছে আর রোগা হয়ে যাচ্ছে। আর এই ছবি তোলা নিয়ে একটা কথা খুব মনে পড়ে। এই দুর্গাপুর বেনাচিতি যেখানে আমরা থাকি সেখানে কত বড় বড় স্টুডিও আছে, তবুও যেদিনকে আমরা ছবি তুলতে বেরিয়েছি সেদিনকে একটা স্টুডিও খোলা পাইনি জানেন। সেদিনকে আসলে বাজারটা বন্ধ ছিল। তো আমরা কি করেছি না, এখান থেকে আবার আমাদের কাছাকাছি একটা জায়গা আছে আশিস মার্কেট, সেখানে গিয়ে একটা ছোট্ট স্টুডিও থেকে ছবিগুলো তুলেছিলাম। আর ছবি তোলার সময় সৌনক এতটাই দুষ্টুমি করছিল যে ছবি তুলতেই চাইছিল না, খুব জোর করে তোলানো হয়েছিল ছবিগুলো। ঘুম থেকে উঠে পড়েছে, ওর নিজের বাবা মাকে চিনতে পারছে নাকি দেখি একটু। দেখো তো এটাকে, এটাকে, এটা এটাকে, এটা
পুতুটা নতুন নতুন বই আছে, নতুন
পুচুটা কি পরে আছে? নতুন
রুটি আছে।
নতুন চটি পরে আছে। আর এটা কে? পুচুটা কার কোলে চেপে আছে পুচুটা?
মামাঙ্গে।
আর পাশে কে দাঁড়িয়ে আছে?
বাবা।
পাশে কে দাঁড়িয়ে আছে? বাবা দাঁড়িয়ে আছে। ও আচ্ছা আচ্ছা, আর একটা দেখাচ্ছে।
ওই ওই বাবা।
কি হয়েছে?
ওদের বাবা গাড়িতে তাকছিল, গাড়িতে। এ বাবা, ওই বাবাটাতে ওই বাবাটা আইসক্রিম দোকান বন্ধ করে দিতে বলছে।
ও বাবা বলছিল যে আইসক্রিমের দোকানটা বন্ধ করে দিয়েছে। ঠিকই তো বলেছে, এই সময় বাচ্চাদেরকে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে আবার জ্বর হয়ে যেতে পারে, সেই জন্য যত আইসক্রিমের দোকান আছে দুর্গাপুরে সব বন্ধ। ঠিক আছে। আর কোন দোকানটা বন্ধ ছিল? চকলেটের দোকান বন্ধ ছিল। আর তো বাজারে গিয়ে কার সাথে দেখা হয়েছিল? রঞ্জিত কাকা দাদু ভাইয়ের সাথে? কার সাথে দেখা হয়েছিল?
তো দেখুন সৌনক এখন ভাত খাবে না।
কমি
কি খাবে তুমি? ভালো করে বলে দাও। কোথায় ভাত খেয়েছো? খাওনি তো? তোকে এখন কর্নফ্লেক্সটা খাইয়ে দিই, ভাত খেতে খুঁজছে না। তো বন্ধুরা, পুচু এখন খেলতে বসেছে আর ওর বাবা শুয়ে আছে, ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, আর আমি ওকে নিয়ে বসে আছি। দেখুন যা খেলনা আছে, যত গাড়ি আছে সব ভেঙে চুরে একাকার করে দিয়েছে। এই একটাই বেঁচে ছিল, তো আজকে এখনই ভেঙে দিল এটাকেও।
হচ্ছে না বলে এটা হচ্ছে না।
কি হচ্ছে না? কেন হবে? ওটা ভেঙে দিয়েছো তো তুমি। বাবাকে ডাকো, বলো পুজো দিতে যাবো, ওঠো। বাবাকে ডেকে দাও, ডাকো বাবাকে, ডাকো, বলো ওঠো, ওঠো, বলো ওঠো পুজো দিতে যাবো, ডাকো। মেয়ে মারতে নেই বাবা, কানবে তো। তো বন্ধুরা, সৌনক খেলছে আর বিকেলও হয়ে এসছে, তো এখন রেডি হয়ে নেবো পুজো দিতে যাওয়ার জন্য, আর ঝটপট সৌনককেও রেডি করে দেবো। তো আজকে ভেবেছি শাড়ি পরেই যাব। শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু শাড়ি সাধারণত পরাই হয় না। তো যাই হোক, একটা শাড়ি বের করে নিই। তো পলাশ বিবাহ বার্ষিকীতে আমাকে যে শাড়িটা গিফট করেছিল সেই শাড়িটাই আজকে পরে যাব ঠিক করেছি। তো শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন একটু ক্রিম ট্রিম মেখে নেব, আর এরপর সৌনককে রেডি করিয়ে দেবো।
এদিকে আয়, এদিকে আয়, শুনতে পাস না? ঠান্ডা তোর কি হয়েছে? ঠান্ডা লেগে যাবে তখন তো জলে হাত দেবো না। বলছে নাকটাই।
আমি তো রেডি হয়ে গেছি। এদিকে সৌনককে দেখুন এতটাই দুষ্টু, ও জামা কাপড় ঠিকঠাক করে কখনো পরতে চাইবে না, মানে যা করাবো জোর করেই করাতে হবে। তোর বাবা ওকে জামাটা পরাতেই পারছে না, দেখি আমি পরিয়ে দিই একটু।
আমাকে আমাকে দিবি না তো।
তোমায় কেন ধরবে না? তুমি চলছে নাগরদোলায় চড়বে না তুমি? চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, হয়ে গেছে। ও বাবা, কি হয়েছে বেটা? এসো আমার কাছে এসো, দেখি বাহ কেমন সুন্দর লাগছে। কোথায় লেগে গেল বাবা? বাবাকে আমি বাবাকে বলতে দেবো, তুমি আমি নাগরদোলায় চড়বো, বাবাকে নিয়ে যাবো না আজকে। আজকে তুমি কি আমার সঙ্গে উঠবে না বাবার সঙ্গে উঠবে নাগরদোলায়? কার সঙ্গে উঠবে নাগরদোলাতে? বাবার সঙ্গে? বাবা মারছে মনে হয়, জামা পড়েছে। দেখি হাতটা।
ওইটা দিতে নি, এটা ওইখানে এক দিচ্ছি না।
বলো আমরা রেডি হয়ে গেছি, বলে দাও তো এদিকে। বলো আমরা পুজো দিতে যাচ্ছি। এইদিকে এইদিকে ফোনে বলো, এখানে বলো। তোমরা কি যাবে? এই যে আমার মিস্টার রেডি হচ্ছে, আর একে দেখুন, সারাক্ষণ কিছু না কিছু ছুটতেই থাকে। এই দেখুন এখন যা পারছে সব কিছু কার নিচে ছুঁড়ে ছুঁড়ে লাগিয়ে দিচ্ছে। তো চলুন এখন আমরা যাই মন্দিরে। আর এই যে দেখুন গাড়ির চাবি খুঁজে পাচ্ছে না। পলাশ যখন আলমারিটা খুলেছিল আমাকে বললো যে গাড়ির চাবিটা মনে হয় মানে কিছু একটা ছুঁড়েছে মনে হয়। তো এখন আলমারিটা খুলে দেখা যাচ্ছে যে চাবিটা দেখুন কোথায় লাগিয়ে দিয়েছে। সারা ঘর খোঁজা হলো, এতক্ষণ চাবিটা পাওয়া গেল। তো বন্ধুরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন। রাস্তায় ভিড়টা একবার দেখুন বন্ধুরা, ভীষণ ভিড় আজকে রাস্তায়। আর ভিড় হওয়ার কারণও আছে। আজকে প্রথমত এইবার ঈদ চলে এসছে, তার কেনাকাটার ভিড় আছে, তার সাথে চৈত্র সেলের বাজার, সেই জন্য ভিড়। আর আজকে ভিরিঙ্গির মায়ের মন্দিরে বা অন্যান্য আরও অনেক অনেক মন্দিরে পুজো দিতে যাচ্ছে লোক, সেই জন্য অনেক ভিড় আছে। আর চারিদিকে যেদিকে শুধু চোখ যাচ্ছে দেখুন বাইরে সব দোকান দিয়ে বসেছে, কোথাও শাড়ি, কোথাও বেড কাভার, আরও অনেক কিছু বাসনপত্র, সমস্ত কিছু সেল দেওয়া হয়। তো সেল দেওয়া হচ্ছে, সেই জন্য রাস্তাঘাটে প্রচুর ভিড়। তো এই চলুন ভিড় ঠেলে ঠেলে এখন মন্দির অবধি যাওয়া যাক। তো এত ভিড় দেখে পলাশ অন্য একটা ফাঁকা রাস্তা জানে, যেহেতু ও ডিউটি যায় অনেক রাস্তা জানা আছে, তো সেই ফাঁকা রাস্তা দিয়ে এখন মন্দিরে আমাদেরকে নিয়ে আসছে। এই দেখুন বড় বড় যে মলগুলো আছে, সেই মলগুলো রাস্তার পাশেই পড়ছে। একদিন বোনের সাথে যখন আসবো তখন অবশ্যই আপনার সাথে ভালোভাবে শেয়ার করবো। তো বন্ধুরা মন্দিরে পৌঁছে গেছি, আর এসেই দেখছি পুরো ডালা ডালা যেগুলো বিক্রি হয় সেগুলো সব প্রায় শেষই হয়ে গেছে দিনের দিকে। তো ঠাকুরের জন্য একটুখানি মিষ্টি নিয়ে নিলাম, আর ওখানে একটু ফুল নিয়ে নেবো, দিয়ে ঠাকুরকে পুজো দেবো। তো চলুন এখন মন্দিরের ভিতরে যাওয়া যাক। এখন একটু ফাঁকা আছে মনে হচ্ছে, ঝটপট পুজোটা দিয়ে নিই, কারণ যত সন্ধে হবে রাতের দিকটাতে একটু ভিড় বেশি হবে। মন্দিরে এলে মনটা কেমন শান্তিতে ভরে ওঠে। তো এই মন্দিরটা আসতে আমি ভীষণই ভালোবাসি। যাই হোক একটু ফুল নিয়ে নিই এখান থেকে। এই যে বন্ধুরা ফুলটা এখন নিয়ে নিয়েছি, মায়ের মন্দিরে গিয়ে প্রথমে পুজোটা দিয়ে দিই, তারপর আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে সবাই মোমবাতি জ্বালিয়েছে আর অলরেডি লাইন পড়ে গেছে, তো আমরা লাইনে দাঁড়িয়ে যাই, পুজোটা দিয়ে দিই।
দেখুন বন্ধুরা, মায়ের মুখটা একটু দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো আমাদের পুজো দেওয়া হয়েছে। এবার দেখুন আস্তে আস্তে, বললাম না যে রাত্রের দিকটায় ভিড় বাড়বে, তো ভিড় বেড়ে গেছে। আর এখানে পলাশ মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে।
একটা না, আর দেখো হাতে লাগে না, চোখে লাগে না। চলো সব ঠাকুরকে ঘুরে ঘুরে দেবে, চলো দেখো কারো।
তো এখানে আরও যে দেবদেবীর বিগ্রহ আছে সেগুলো সব জায়গাগুলোতেই একটা করে ধূপকাঠি দিয়ে প্রণাম করে নেব।
এখানে এখানে প্রণাম করো, ওখানে ওখানে ধূপটা নিয়ে যাও না, এখানে দাও। ধূপকাঠি বাবার কাছে আছে।
এখানে বজরংবলী আছে, তো এখানেও প্রণাম করে নিচ্ছি। সৌনক আসার পর থেকে ঘন্টাটা বাজাবে বাজাবে করে অনেকক্ষণ থেকে চিৎকার করছিল, এখন ঘন্টাটাও বাজিয়ে নি।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়েছে, এরপর বাড়ি যাব।
আর এখন আর একবার মন্দিরে ভিড়টা দেখুন, অনেক ভিড় হয়ে গেছে, অনেক লোকজন এখনও আসছে পুজো দেওয়ার জন্য। তো আমরা এখন বাড়ি যাই, রাস্তাটাও মনে হয় প্রচুর ভিড় হয়ে যাবে। বন্ধুরা, বাড়ি যাবার রাস্তাটাও প্রচুর জ্যাম হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি পৌঁছে গেছি। এরপর ঠাকুরকে সন্ধে দিয়ে দেব, আর তারপরে খাবার দাবার সব বানাতে হবে। তো চলুন ঝটপট সেই কাজগুলোই করে নিই। এখন ঘড়িতে বাজে 8টার মতো। এরপর আমি রুটিটা বানিয়ে নেব, আলু ভেজে নেব। সৌনককেও খাওয়াতে হবে, ও একটু তাড়াতাড়ি খায়, আমিও তাড়াতাড়ি খাই। তো চলুন রান্নাঘরে যাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো।
তো আলু ভাজা আর পরোটা আমার রেডি হয়ে গেছে।